হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব খুব ভালোই আছো আর আমরা আছি বেশ ভালো। সুস্মিতা লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। আজ একটু বিকেলবেলা একটু রেডি হয়ে গেছি, যাবো একটু বাপের বাড়িতে। কাল অমাবস্যা, আগের দিন যাচ্ছি বাপের বাড়িতে, কারণ সোনামাকে নিয়ে অমাবস্যাতে কোথাও বেরোতে নেই, আবার মঙ্গল বৃহস্পতিবার বেরোতে নেই, তো সেই জন্য আর কি যাচ্ছি।
ওই ওইটা ওখানটা রয়েছে, দিয়ে দেবে আজকে না ওই বিছানার উপরে।
তো ওই ঘরে এসেছে আমাদের এক আত্মীয়, এই যে বড় মাসিমণি ছোটো মেয়ে এসেছে আর কি। তো ওনাদের সঙ্গে কিছু গল্প গাছা করে আর কি বেরোয়া। এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, আগে যেতাম একটা ব্যাগে আমাদের দুজনার জিনিসপত্র, আর জানো তো এই ব্যাগটাতে শুধুমাত্র আমার মেয়ের জিনিস, আমার বলে আর কোনো কিছু নেই, আমার কোনো কিছু এর মধ্যে নেই, সমস্তটাই মেয়ের।
বলিনি, সেদিন আর বলিনি।
আর এদিকে ওর ঠাম্মি আর কি ওকে নিয়ে বেরিয়ে গেছে, আর বাবা এদিকে বেরিয়ে গেছে। আগের দিন বাপের বাড়িতে যাচ্ছে এই কারণে, বাপের বাড়িতে রয়েছে আর কি কালী পূজা। আর কালী পূজাতে বাবার বাড়িতে আর কি প্রতি বছরই হয়। আর এদিকে আর কি আমার বাবার গাছ বসানোর জায়গা নেই, কিন্তু একটা কাগজ ফুল গাছ কিনে এনে রেখে দিয়েছে লাগাবে বলে।
তো এখন চলে এসেছি আর কি বাপের বাড়িতে। আর রাস্তাতে তো কোনো রকম ভিডিও আমি করিই নি, কেননা মেয়ে যেহেতু কোলে ছিল, আর কোলে থাকলে কখনোই ভিডিও করা সম্ভব নয়, এক হাতে যেহেতু ধরে থাকতে হবে, আর আমি বাইকে করে এসেছি ওই জন্য। আর এখন আর কি কোলে আনতে আনতে সোনামা আর কি ঘুমিয়েই পড়েছে আর কি ঠান্ডা হাওয়া পেয়ে। তো চলো এদিকে চলেও এসেছি, আর এখন আপাতত চেঞ্জটা করে নিই, নিয়ে তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি। তো চলো।
তো কালকে রাত্রে আর কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ব্লগ করিনি। তো এই ব্লগটা হচ্ছে আজকে সন্ধ্যে থেকে। তো সন্ধ্যাবেলা আর কি আমি এখন রেডি হয়ে গেছি, যাবো আর কি মাকে আনতে। আমি তো রেডি হয়ে গেছি, আর সাথে সাথে বাড়ির প্রত্যেকেই রেডি হয়ে গেছে। আর আমার দুলটা একটু খুলে গিয়েছিলো বলে বৌদিভাই আবার একটু ঠিক করে দিচ্ছে। কী বলো তো, বিয়ের আগে একটা লাইফ ছিল, বিয়ের পরে আর এখন সাজগোজের অবস্থা দেখেছো? মা হয়ে যাওয়ার পরে না নিজেদের কোনো কিছু সৌন্দর্য বজায় থাকে না। আর এদিকে আমার বৌদি ভাইও রেডি হয়ে গেছে। আর এই যে দেখছো পুজোর সমস্ত কিছু আর কি গোছানো রয়েছে। আর এদিকে আমার দিদি আগে থাকতে প্রদীপগুলোকে সাজিয়ে নিয়েছে, যেহেতু রাত্রে অনেক রাত্রে পূজা হবে, তো সেই জন্য আর কি কে জেগে থাকবে আর কে ঘুমিয়ে পড়বে তার কোনো ঠিক নেই, ওই জন্য। আর এদিকে হোমের সমস্ত কিছু রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বড় বেলপাতা মালাটা, এটা হচ্ছে আমার গাঁথা। আমার না বরাবরই ইচ্ছা মালা গাঁথার। আর এখন আর কি বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। এই যে পিছনে প্রত্যেকে রয়েছে। আর এখন এসে চলে এসেছি আর কি মাকে নিয়ে আসতে। মা এখন আর কি প্রণাম করে নিচ্ছে। আর এই যে দেখছো কি অপূর্ব লাগছে দেখতে। আর পাশে না আর একটাও ছিল, সেটাও বেশ দারুণ দেখতে, সেটা এর থেকেও অনেকটাই বড়। আরও অনেকেই আর কি ঠাকুর আনতে এসেছে আজকে, অনেক জায়গায় আর কি কালী পূজা।
আপাতত আমাদের ঠাকুরটাকে আর কি নিয়ে নিচ্ছে দাদা মাথায় করে। তো চলো। আর যারা এসেছিলো ঠাকুর নিতে তারা প্রচুর বাজনা বাজি ফাটাচ্ছিল। আর এখন আর কি মাকে নিয়ে বেরোবো, বেরোনোর মুহূর্তে বৃষ্টি এসে গেছে, ওই জন্য আর কি আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তারপরে এখন আর কি মাকে বরণ করে নেওয়ার পরে আর কি ওর মাসি আর কি ওকে কোলে নিয়েছে। ও না কারোর কোলে ঠিক মতো যেতেই চায় না, আর আমি কারোর কোলে দিয়েও যে কোনো দুটো কাজ করবো করতেও পারি না। তো তারপরে এখন আর কি মাকে আর কি মালাটা আর কি পরিয়ে দেবো বলে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুরমশাই মা মাকে আর কি মালাটা কি পরাবো? তো বললো পরিয়ে দাও এখন। তো আগে আরও দুটো মালা গাঁথা হয়েছিল যেটা আমি নিজের হাতে গেঁথেছিলাম, সেগুলো এখন পরানো হয়নি। আর আমি বলি যদি ঘুমিয়ে পড়ি, ওই জন্য আমার ইচ্ছা ছিল মাকে আর কি গলায় আর কি মালা পরানো, ওই জন্য। এদিকে ঠাকুরমশাই এখন পুজোর আয়োজন করছে, আর ওদিকে আর একটা ঠাকুরমশাই আর কি পদ্ম ফুলেরগুলোকে আর কি ফোটাচ্ছিল। আর পুজোটা যেহেতু অনেক রাত্রে, জানি না কতটা কি তুলতে পারবো, কেননা যদি ঘুমিয়ে পড়ি। আর ওই যে মায়ের গলায় দেখতে পাচ্ছ জবা ফুলের যে মানে সাদা ফুল দিয়ে মালা, ওটা আর কি আমি নিজে হাতেই গেঁথেছি, ওই যে মায়ের গলায় রয়েছে। মানে নিজে হাতে মালা গাঁথার আনন্দটাই আলাদা। এখন এই যে পুজোটা শুরু হয়ে গেছে, এখন বাজে রাত তিনটে। তিনটের সময় পুজোটা আর কি শেষাগত প্রায় হয়ে এসেছে। আর ব্লগটা আর কি এই পর্যন্তই, এরপরে আর কিছু আমি তুলতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো টাটা।